একদিকে যে ছবি দেখতে পাচ্ছেন গড়িয়াহাটে, যেখানে সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল, একেবারে মিছিল শুরুর আগেই সেটা আটকে দিয়েছে পুলিশ। গড়িয়াহাট কার্যত অবরুদ্ধ হয়ে পড়েছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। অন্যদিকে kasba থানার সামনে ইতিমধ্যেই এসে পৌঁছেছে যাদবপুরের একটি ছাত্র সংগঠন, তারা সেখানে প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে রয়েছে, একেবারে সেই ছবি আপনাদের সামনে রেখেছি। যাদবপুরের একটি ছাত্র সংগঠন আইসা, একেবারে তারা মিছিল করে ইতিমধ্যেই kasba থানার সামনে এসে পৌঁছেছেন, প্ল্যাকার্ড হাতে দাঁড়িয়ে রয়েছেন তারা।
একের পর এক বিজেপি কর্মী সমর্থককে আটক করা হচ্ছে। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে মিছিল শুরু হয়েছিল গড়িয়াহাট থেকে। গড়িয়াহাট মোড় এই মুহূর্তে অবরুদ্ধ। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে। রুমা, কি অবস্থা?
তুমি জানাচ্ছিলাম যে একদম গড়িয়াহাট একেবারে অবরুদ্ধ এবং প্রায় যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। এই মুহূর্তে কিন্তু সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায়কে আটক করা হয়েছে এবং কোনোভাবেই যাতে গড়িয়াহাট থেকে তারা এগোতে না পারে। জানিয়ে রাখি যে সুকান্ত মজুমদার যেই মাত্র তিনি গাড়ি থেকে নেমেছিলেন, সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশ ব্যারিকেড করে দেয় এবং সেই পুলিশ পুলিশি ব্যারিকেড ভেঙে একেবারে সরিয়ে দিয়ে একদম একদম সেখান সেখান থেকে সরিয়ে কর্মী সমর্থক সমর্থকরা এগিয়ে আসে। কিন্তু গড়িয়াহাট মোড়ে আরো পুলিশ ছিল, পুলিশে পুলিশ একেবারে ছয় লাখ। আমি একবার দেখাবার চেষ্টা করব এবং আমার যারা ক্যামেরা পার্সন রয়েছে প্রতীক, প্রতীককে বলবো একবার ছবিটা দেখানোর জন্য। একেবারে বলে রাখি যে একদম কর্মী সমর্থকদের কিন্তু একদম টেনে হিঁচড়ে তোলা হচ্ছে, প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। কোনো মতেই যাতে কসবার দিকে এই বিক্ষোভ মিছিল না পৌঁছতে পারে সেদিকে কিন্তু পুলিশের নজর। বলা যেতে পারে।
যেভাবে আমাদের অত্যাচার করা হচ্ছে, যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে, দেখুন আমার ব্যক্তিগত ব্যাপার ছেড়ে দিন, আমি পার্টির প্রেসিডেন্ট, আমি অ্যারেস্ট হতে পারি, কিন্তু সব থেকে বড় কথা একজন বাচ্চা মেয়েকে, একটি বাচ্চা মেয়েকে, একটি কলেজ ছাত্রীকে এডুকেশনাল ইনস্টিটিউটের উপরে অর্থাৎ শিক্ষাঙ্গনে যেভাবে ধর্ষিতা হতে হলো, পদের লোভ দেখিয়ে তাকে চেষ্টা করা হলো ধর্ষণ করা, যখন সে লোভে রাজি হয়নি তাকে ধর্ষণ করা হলো। প্রথমে শারীরিক সম্পর্ক স্থাপনের, আপনি যদি বয়ান দেখেন মেয়েটির, পদের লোভ দেখিয়ে শারীরিক সম্পর্ক স্থাপনের তাকে অফার দেওয়া হয়েছিল, মেয়েটি মানেনি বলে তাকে যাই ধর্ষণ করেছে। প্রথমে বাথরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করার চেষ্টা করে, মেয়েটি অসুস্থ হয়ে পড়ে, তার শ্বাসকষ্ট শুরু হয়। ভাবুন কি প্যাথেটিক তার কন্ডিশন ছিল আজকে। তারপরে তাকে ইনহেলার এনে দিতে বলে, তারপরেও তাকে ছাড়েনি। তারপরে আবার গার্ডের রুমে নিয়ে গিয়ে সেখানে তাকে ধর্ষণ করে। এরা মানুষ না পশু? তৃণমূল কংগ্রেসের পশু এরা, পোষা পশু তৃণমূল কংগ্রেসের। একদম এদের মাথার উপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আছে। ভারত মাতা কি।
একেবারে যে ছবি দেখতে পাচ্ছেন গড়িয়াহাটের ছবি, Kasba ল কলেজ কাণ্ডে একেবারে প্রতিবাদে বিজেপি পথে নেমে পড়েছে। একে একে প্রতি বিজেপি কর্মী সমর্থকদের, সুকান্ত মজুমদারকেও আটক করে নিয়ে যাওয়া হলো। শিবাশিস মল্লিক রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের অপর প্রতিনিধি। শিবাশিস,
আটক করে নিয়ে যাওয়া হচ্ছে।
পুলিশের আচরণ গণতন্ত্রের হত্যাকারী আচরণ। মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যকে জিনপিংয়ের চীন এবং কিম জং উনের উত্তর কোরিয়াতে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
এক মাসে তিনবার,
দেখুন, এরকম হাজারবার হতে হলেও কিন্তু বাংলার মেয়েদের ধর্ষণ বন্ধ হওয়া চাই, বাংলার মেয়েদের ধর্ষণ বন্ধ হওয়া চাই।
প্রয়োজনে হাজারবার গ্রেপ্তার হতে রাজি আছি বলছেন সুকান্ত মজুমদার। তিনি বলে গেলেন এক মাসে তিনবার তাকে এভাবে আটক করা হলো কলকাতা পুলিশের দ্বারা। সুকান্ত মজুমদার বলে গেলেন বাংলার মেয়েদের সম্মানের প্রয়োজনে হাজারবার তিনি গ্রেপ্তার হতে রাজি রয়েছেন। কিন্তু এই সে প্রিজন ভ্যান যা লালবাজার নিয়ে যাওয়া হচ্ছে সুকান্ত মজুমদারকে আটক করে, সুকান্ত মজুমদার সহ একাধিক রাজ্য বিজেপি নেতৃত্বকে আটক করে নিয়ে যাওয়া হলো লালবাজার। আপাতত কলকাতা পুলিশ সূত্রে এমনটাই জানা যাচ্ছে।
जहां पर आप आवाज उठाएंगे ये काम के लिए, वहां पर ही अरेस्ट करेंगे, आपको केस देंगे, आपको मारेंगे, आपको पीटेंगे, आपको हत्या भी करेंगे। यही है पश्चिम बंगाल का अभी यही स्थिति है।
গড়িয়াহাটের ছবি আপনাদের সামনে রেখেছি। একেবারে একের পর এক কর্মী সমর্থকদের, বিজেপির কর্মী সমর্থকদের আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই মিছিল শুরুর আগেই আজ পুলিশ আটকে দেয়, ব্যারিকেড ভাঙা হয় এবং সেখানেই তারপরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। এখন ছবিটা আপনাদের সামনে রাখবো, আরো বিস্তারিত তথ্য রুমা পাল রয়েছেন সেখান থেকে। রুমা,
দেখো, জানিয়ে রাখি যেটা আগেও বলছিলাম যে গড়িয়াহাট একেবারে অবরুদ্ধ এবং সেখানে কর্মী সমর্থকরা, বিজেপি কর্মী সমর্থকরা একের পর এক তারা কিন্তু সেখানে কসবার দিকে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পুলিশে পুলিশে ছয় লাভ। প্রথম থেকে বলে রাখি প্রায় এক ঘন্টা ধরে কিন্তু পুলিশের এখানে মোতায়েন ছিল, প্রচুর সংখ্যায় প্রচুর পুলিশ মোতায়েন ছিল এবং সুকান্ত মজুমদারের গাড়ি থামার সঙ্গে সঙ্গে কিন্তু ঠিক গাড়ির একটু দূরত্বেই কিন্তু পুরো ব্যারিকেড করে দেওয়া হয়। সেই ব্যারিকেড ভেঙে এবং সেই ব্যারিকেড সরিয়ে কর্মী সমর্থকরা এগোবার চেষ্টা করে, পুলিশের সাথে ধস্তাধস্তি হয়, কিন্তু তা সত্ত্বেও কিন্তু একদম গড়িয়াহাটের মোড়ে তারা এসে পৌঁছয়। তারপরে কিন্তু সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় এবং তমোঘ্ন ঘোষ অনেকেই যারা ছিলেন তাদের কোনোভাবেই এগোতে দেওয়া হয় না। সুকান্ত মজুমদার বলেছেন যে গণহত্যা, এটা হচ্ছে গণতন্ত্রের হত্যা হচ্ছে এবং কোনোভাবেই তারা থানার সামনে পর্যন্ত যাওয়ার চেষ্টা করছিলেন এবং তারা বলছিলেন তারা তো সেখানে গিয়ে একটা জাস্ট তাদের মিছিল ছিল, কেন পুলিশ আটকাচ্ছে? কিন্তু তা সত্ত্বেও পুলিশ কিন্তু তাদের প্রিজন ভ্যানে তুলে এই মুহূর্তে নিয়ে গেছে, আটক করেছে। এবং অন্যদিকে মহিলা কর্মী সমর্থকদের দেখতে পাচ্ছ, মহিলা নেত্রীকে দেখতে দেখা যাচ্ছে, তাদেরকেও কিন্তু তোলা হচ্ছে যেহেতু প্রিজন ভ্যান, এখানে বেশ কয়েকটি প্রিজন ভ্যান ছিল, প্রিজন ভ্যানে কিন্তু কর্মী সমর্থকদের যেমন তোলা হয়েছে, সেরকমই একদম পুলিশই একদম গাড়ি রাখা হয়েছে, পুলিশের গাড়ি রয়েছে, সেখানে আমরা নেত্রীকে দেখতে পাচ্ছি, বিজেপি নেত্রীকে, তার তাকে কিন্তু তোলা হচ্ছে। প্রথমেই বলে রাখি, একেবারে গড়িয়াহাট চত্বর, সেখানে এত গাড়ি চলে, চারিদিক দিয়ে গাড়ি চলে, কোনোভাবে সে অবরুদ্ধ ছিল, কোনোভাবেই যাতে যানবাহন চলাচল না করতে পারে এবং তারা কিন্তু এগোতে না পারে সেদিকে পুলিশের নজর ছিল। পুলিশ কর্মী সমর্থকদের কোনোভাবেই এগোতে দেয়নি, কারণ এটা ছিল একদম কসবার দিকে তাদের যাওয়ার কথা ছিল, বিক্ষোভ মিছিল ছিল, কসবার দিকে এগোনোর চেষ্টা করেছিলেন, কিন্তু দেখা যায় একেবারে গড়িয়াহাট মোড়, যেখানে একদম একদম মিড পয়েন্টেই কিন্তু তাদের আটকে দেওয়া হয়, কোনোভাবেই এগোতে দেওয়া হয় না। প্রথমে বলে রাখি যে পুলিশের সংখ্যা কিন্তু বলা যেতে পারে যে কর্মী সমর্থক
দরজা খোলা রেখে বেরিয়ে গেল কলকাতা পুলিশের ভ্যান। ফাল্গুনী পাত্রকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং কলকাতা পুলিশের এই গাড়িতেই মহিলা বিজেপি কর্মীদের আটক করে নিয়ে যাওয়া হলো। দরজা খোলা অবস্থায় যে ভ্যান ছেড়ে দেওয়া হলো লালবাজারের উদ্দেশ্যে।